ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে। যখন আপনারা আমিরুজ্জামান পিয়াল ভাইয়ের মতো নেতার নেতৃত্বে যোগ্য নেতাকে নেত্রী বানিয়ে সংসদের মধ্যে পাঠাবেন, আসিয়ার মতো আমার ছোট বোনের হত্যার বিচার করার জন্য নব্বই দিনের প্রয়োজন নাই, নব্বই মিনিটের মধ্যে ইসলামী আন্দোলন ক্ষমতায় আসলে বিচার কার্যকর করবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এটা শিখায়, ইসলাম এটা রাজনীতি শিখায়। আল্লাহওয়ালারা যতদিন থাকবে, ইসলাম কায়েম যতদিন থাকবে, ইসলাম যতদিন থাকবে, ততদিন পর্যন্ত আল্লাহ পাক এই কুল কায়নাতকে ঠিক রাখবে। কথা বলেন ঠিক কিনা? দুঃখজনক হলেও সত্য, আজকে আপনি আর আমি ভালো মানুষকে আমরা চয়ন করতে পারি না। কিন্তু আলহামদুলিল্লাহ আমি মনে করি আমাদের রংপুরের মানুষ এদিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই অ্যাক্টিভ, এটা আমি দেখেছি। কারণ তার প্রমাণ আপনারা আমার ভাইকে বাহান্ন হাজার ভোট দিয়ে রংপুরের একটা চমক লাগিয়ে দিয়ে এটাই প্রমাণ করেছেন, আগামী দিনে রংপুরের যারা নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ রংপুরের মানুষ ইসলাম প্রিয়, আমরা ইসলামী নেতৃত্ব চাই। কথা বলেন ঠিক কিনা? যদি বলা হয় আগামী আগামী জাতীয় নির্বাচনে চরমোনাই হুজুরের মনোনীত প্রার্থী হিসেবে হাত পাকা প্রতীকে আমিরুজ্জামান পিয়াল ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, কারা কারা রাজি আছেন আমি দেখতে চাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই। সবাই দিবেন তো ইনশাআল্লাহ। দেখেন এই ধরনের লোকরা এমপি হলে, মন্ত্রী হলে, এই ধরনের লোকরা মেয়র হলে কি হবে আমি আপনাকে বলি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনের জমানায় এমন ভাবে দেশ পরিচালনা করেছেন, রাষ্ট্রকে পরিচালনা করেছেন। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় একজন বৃদ্ধা মহিলা উযু করার জন্য উঠছে, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য এই বুড়িমা উঠছে। উনি উযু করলেন, উযু করে প্রতিদিন উনি উযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করেন। সেই দিন উনি ওই দিনের মতো আবার তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য নদীর ধারে উযু করতে গেছেন। যাওয়ার পর এই মহিলা চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। মহিলার চিৎকার শুনে আশেপাশের লোকজন আসলো। মহিলা হুঁশে আসার পরে তাকে বলা হইল যে কি ব্যাপার বুড়িমা, আপনি কেন এইভাবে চিৎকার দিলেন? বলে আমার প্রশ্নের জবাব আমি পরে দিব, আগে তোমরা খবর নিয়ে দেখো, আমার মনে হচ্ছে আমিরুল মুমিনিন মনে হয় এই দুনিয়ার মধ্যে আর জীবিত নাই।
তখন তো এত অত্যাধুনিক যুগ ছিল না, মোবাইল ছিল না, মুহূর্তের মধ্যে সংবাদ নেওয়ার কোনো মাধ্যম ছিল না। ইত্যাবৎসরে কিছুদিন পর খবর নিয়ে দেখা গেল আসলেই আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন দুনিয়া থেকে চলে গিয়েছে। এবার বুড়িমাকে জিজ্ঞাসা করা হইল যে মা, আপনি কিভাবে বুঝলেন যে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন আর দুনিয়ার মধ্যে নাই? বলে, আমি প্রতিদিন রাতের বেলায় উজু করে তাহাজ্জুদের নামাজ আদায় করতাম। আমি যখন নামাজের জন্য ওই নদীর ঘাটে যাইতাম, দেখতাম বাঘ আর হরিণ একসঙ্গে পানি পান করত, দেখতাম বাঘ আর বকরির মধ্যে ইনসাফ ছিল। কিন্তু আজকে আমি যখন উজু করতে গেলাম, উজু করতে যাওয়ার পরে দেখলাম বাঘটা হরিণের উপরে আক্রমণ করলো। আমার মনে হলো যদি আমিরুল মুমিনিন জীবিত থাকতেন, বাঘের মধ্যেও ইনসাফ ছিল, হরিণের মধ্যেও ইনসাফ ছিল। যেহেতু বাঘ হরিণের উপরে আক্রমণ করেছে, এটাই প্রমাণ করছে আমিরুল মুমিনিন দুনিয়ার মধ্যে নাই, বেইনসাফি শুরু হয়ে গিয়েছে। আমি ধারণা করলাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। এই হলো ইসলামের আদর্শ, এই হলো কোরআনের আদর্শ। এই কোরআনের আদর্শকে যারা ধারণ করবে, কোরআনের আদর্শকে যারা লালন পালন করবে, যারা রববিয়াতের পরিচয় নিয়ে আল্লাহর ভয় নিয়ে সামনে আগে বাড়বে, আল্লাহ যুগে যুগে তাদেরকে সাহায্য করেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ সাহায্য করবেন। কথা বলেন ঠিক কিনা? এই ওয়াদা কার? জোরে বলেন কার? যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেন যারা মুমিন হবে, যারা মুসলমান হবে, যারা আল্লাহর হুকুমকে মানবে, এদের কোনো ভয় নাই, এদের অভিভাবক একমাত্র আমি আল্লাহ। আর যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, যারা বদ্দিন, তাদের কোনো অভিভাবক নাই। এজন্য বলেন আপনার আর আমার অভিভাবক কে? আল্লাহ। এজন্য যদি আপনাদেরকে বলা হয় ইসলামী আন্দোলনের ব্যানারের সঙ্গে থাকতে, থাকবেন তো সবাই ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আগামীর বাংলা কোরআনের বাংলা, এই প্রত্যাশা কামনা করে আগামীর বাংলা ইসলামী আন্দোলনের বাংলা, আগামীর তিন আসনে আমার আমিরুজ্জামান পিয়াল ভাই রংপুর থেকে তিন আসনে এমপি নির্বাচন করবেন, আমরা সকলে তাকে সমর্থন করবো তো ইনশাআল্লাহ।